ইউক্রেন যুদ্ধ বন্ধ না হলে রাশিয়ার ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞার হুমকি ট্রাম্পের এবং শান্তি চুক্তিতে ফেরাতে জ্বালানি নিষেধাজ্ঞা শিথিলের ইঙ্গিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধ না হলে তিনি রাশিয়ার ওপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপে প্রস্তুত। রয়টার্সের সূত্রে জানা গেছে, ওয়াশিংটন ক্রেমলিনকে শান্তি চুক্তিতে রাজি করাতে জ্বালানি খাতের নিষেধাজ্ঞা শিথিলের ইঙ্গিত দিয়েছে। তবে যুদ্ধের হাহাকার থেমে নেই। মস্কো ও কিয়েভের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছেই। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দিনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলের প্রথমবারের মতো রুশ সেনারা প্রবেশের চেষ্টা করেছে, যদিও কিয়েভের সেনারা তাদের অগ্রযাত্রা আটকিয়েছে। খার্কিভের কুপিয়ানস্ক ও দোনেৎস্ক শহরের রুশ হামলার খবর এসেছে। রাশিয়ার অধিকৃত লুহানস্ক অঞ্চলে কিভিয়ের ড্রোন হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেন, তুরস্ক, উপসাগরীয় দেশ বা ইউরোপীয় রাষ্ট্রগুলো রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনার আয়োজক হতে পারে। তবে রাশিয়ার ওপর চাপ প্রয়োগ মূলত যুক্তরাষ্ট্রের ওপর নির্ভর করছে। ট্রাম্প মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ভ্লাদিমির পুতিন যুদ্ধবিরতিতে রাজি না হন, তবে মার্কিন প্রশাসন রাশিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করবে। দুই হাজার বাইশ সালের আক্রমণের পর থেকে পশ্চিমা নিষেধাজ্ঞায় রাশিয়ার জ্বালানি খাত প্রায় বিচ্ছিন্ন। এই পরিস্থিতিতে ক্রেমলিনকে শান্তি চুক্তিতে রাজি করাতে ওয়াশিংটন শিথিলতার সম্ভাব্য প্রণোদনা দেখাচ্ছে। সংক্ষেপে, ট্রাম্পের হুঁশিয়ারি এবং জ্বালানির নিষেধাজ্ঞা শিথিলের ইঙ্গিতের মধ্য দিয়ে রাশিয়া ইউক্রেন সংঘাতের রাজনৈতিক ও অর্থনৈতিক দ্বন্দ্ব আরও জটিল হয়ে উঠেছে। শান্তি আনতে এখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে যুক্তরাষ্ট্র।